Welcome friends, Satavisha education YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমরা দেখতেই পাচ্ছি যে Public Service Commission of West Bengal আজকের ডেটে জানিয়ে দিল সাতাশ সাত দু হাজার চব্বিশ যে ডাব্লিউবিসি দু হাজার তেইশের যে মেন এক্সাম সেটা হতে চলেছে নির্ধারিত সময়ে, অর্থাৎ যে সময়ে রেজাল্ট বেরোনোর সময় বা টেন্টেটিভলি যে ডেট দিয়ে দেওয়া হয়েছিল, পিএসসির এক্সাম ক্যালেন্ডার প্রকাশ করা হয়েছিল, সেই অনুযায়ী পনেরো ষোলোই আগস্ট থেকে যে পরীক্ষা সেটাই হচ্ছে। দেখতেই পাচ্ছেন, it is hereby notified that the W B C S Executive etcetera Main Examination two thousand twenty three is scheduled to be held in Kolkata on ষোলো, সতেরো, আঠেরো এবং কুড়ি আগস্ট দু হাজার চব্বিশ, মানে যেটা আগে উল্লেখ করা হয়েছিল সেই ডেটই হচ্ছে। এবং qualified candidates are requested to download their e admit card along with the venue list, program of examination and list of special requirement for the W B C S Executive and etcetera Main Examination দু হাজার তেইশ from the commission website from eight August। আট তারিখ থেকে আপনারা এই সমস্ত বিষয়ে ই অ্যাডমিট কার্ড, তারপরে আমরা জানি যে মেনের ক্ষেত্রে দেখবেন যে নিজস্ব অ্যাডমিট কার্ড ছাড়া আরও একটা ভেনু লিস্ট থাকে, অর্থাৎ আপনার হয়তো নর্মাল পেপার যেগুলো আছে, বেঙ্গলি, ইংরাজি এবং জিএস পেপার চারটে, সেগুলো একটা সেন্টারে হবে। আপনার অপশনাল পেপার আবার অন্য একটা সেন্টারে হতে পারে। কারো কারো এমনও হয় যে একই সেন্টারে পড়ে যায়। যাই হোক, কারণ অপশনাল পেপারটা আবার অনেকজনের অনেক রকম থাকে, অনেক অপশনাল থাকে না। যাই হোক, আমরা বুঝতে পেরে গেলাম যে পিএসসি নির্ধারিত টাইমেই ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ মেন তেইশটা হচ্ছে, ফলে অবশ্যই চিন্তার মুক্ত একটা হলো। এই ধরনের আরও আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।